India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, BSE Bombay stock exchange, তো এটা একটা কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু কোথায় এনএসসিতে লিস্টেড আছে। তো স্যার আমরা সবাই জানি বিএসসির কাজ কি। আজকে আমরা যারা শেয়ার মার্কেটে ট্রেডিং করি, ইনভেস্টমেন্ট করি, এফএনও করি, যা কিছু করি, সেটা কিন্তু স্যার আমরা এনএসসির মাধ্যমে এবং বিএসসির মাধ্যমে করতে পারি, অর্থাৎ প্ল্যাটফর্ম ইউজ করি এনএসসি বা বিএসসি। তো যা কিছু করি বিএসসির মাধ্যমে, তো এখান থেকে কিন্তু বিএসসির ইনকাম হয়। তো স্যার দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে প্রায় সাড়ে তিন পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটার আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল কততে? ছটা তিরিশ পিএমে। তো তার আগেই রেজাল্ট চলে এসেছে, যদিও বা মার্কেট চলাকালীন আসেনি, মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরেই এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই যে এই কোম্পানিটার রেজাল্ট কী করেছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে এসেছি, রুপিস কী আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। আমরা সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কী বলছে দেখুন, জুন তেইশ, মার্চ চব্বিশ, জুন চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার কিন্তু আমরা কি করব, এবার টোটাল ইনকাম দেখে নেব। তো স্যার টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছরে কী করেছে, সাতাশ হাজার একশো আঠেরো, আগের কোয়ার্টারে চুয়ান্ন হাজার আটশো ছত্রিশ, এই কোয়ার্টারে সাতষট্টি হাজার চারশো চৌত্রিশ। তো সাতাশটা সাতশো সাতষট্টি হয়েছে, ইয়ারলি অনেকটা জাম্প করেছে, এবং চুয়ান্নটা সাতষট্টি সাতষট্টি হয়েছে, কোয়ার্টারলিও কিন্তু অনেকটা জাম্প করেছে কোম্পানির ইনকাম। তো স্যার এবার আমরা কি দেখব, এবার হচ্ছে টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে সতেরো হাজার তিনশো চুয়াল্লিশ খরচা করেছে, আগের কোয়ার্টারে একচল্লিশ হাজার আটশো তিরাশি, এই কোয়ার্টারে চৌত্রিশ হাজার সাতশো সত্তর। তো স্যার ইনকাম তো বেড়েছে। আমরা কি দেখছিলাম কোয়ার্টারলি ইনকাম অনেকটাই বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানি খরচাটাও অনেকটা কন্ট্রোল করেছে, একচল্লিশটা চৌত্রিশ এসছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো প্রফিট দেখলে দেখা যাবে দেখুন ন হাজার সাতশো চৌত্রিশ এক বছর আগে, যেটা আগের কোয়ার্টারে বারো হাজার নয়শো তিপ্পান্ন আর এই কোয়ার্টারে বত্রিশ হাজার ছয়শো চৌষট্টি। তো স্যার অপারেটিং প্রফিট যেটা দেখাচ্ছে সেটা কিন্তু ইয়ারলি থ্রি টাইমসের বেশি জাম্প করেছে এবং কোয়ার্টারলি টু টাইমস, প্রায় আড়াই টাইমসের কাছাকাছি কিন্তু জাম্প করেছে। তো বলা যেতে পারে এখনও পর্যন্ত কোম্পানির রেজাল্ট ফাটাফাটি দেখাচ্ছে। তো স্যার এবার আমরা কি দেখব, ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির মেন প্রফিট, অর্থাৎ কি profit, net profit after tax. তো স্যার দেখলে দেখা যাবে দেখুন যে কোম্পানি এক বছর আগে চুয়াল্লিশ হাজার, আচ্ছা এখানে কিন্তু দেখুন নেট প্রফিট শো করছে চুয়াল্লিশ হাজার, কিন্তু এক বছর আগে আমরা যখন অপারেটিং প্রফিট দেখছিলাম সেটা ছিল ন হাজার। তো নটা চুয়াল্লিশ হওয়ার পিছনে কারণ হচ্ছে একটা চল্লিশ হাজার অ্যাডজাস্টমেন্ট, যেটা কিন্তু ওয়ান টাইম অ্যাডজাস্টমেন্ট, যেটা আগের কোয়ার্টারে এবং এই কোয়ার্টারে নেই। তো এই চল্লিশ হাজার অ্যাডজাস্টমেন্টের জন্যেই কিন্তু এরকম শো করছে। তো এই চল্লিশ হাজার অ্যাডজাস্টমেন্টটা কিন্তু বলছে কি যে রেফার নোট এইটে রয়েছে। তো চলুন আমরা দেখে নেব সেখানে কি বলছে। তো স্যার একটা অ্যাডজাস্টমেন্টের জন্য কিন্তু এরকম প্রফিটটা শো করছে কোম্পানির। তো এক বছর আগে কত? চুয়াল্লিশ হাজার নয়, আগের কোয়ার্টারে দশ হাজার ছয়শো উননব্বই, এই কোয়ার্টারে ছাব্বিশ হাজার চারশো উনতিরিশ। তো স্যার রেজাল্ট ভালো হলো কি খারাপ হলো? দেখলে তো মনে হচ্ছে খারাপ হলো ইয়ারলি, কিন্তু যদি আপনি প্রকৃত রেজাল্টটা দেখেন রেজাল্ট কিন্তু ফাটাফাটি হয়েছে। কারণ কারণ কোম্পানির যে বিজনেস, যে কোর বিজনেস, যেখান থেকে সবসময় ইনকাম আসবে, সেই বিজনেস কিন্তু অনেকটা বেড়েছে, প্রফিটও অনেকটা বেড়েছে। একটা অ্যাডজাস্টমেন্টের জন্যে কোম্পানির এক বছর আগে যে প্রফিট সেটা শো করছে। এই অ্যাডজাস্টমেন্ট কিন্তু একবারই হবে, সব সময় হবে না। তো মেন বিজনেস এবং বিজনেস থেকে যে প্রফিট সেটা কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো করেছে, তো বলতে পারেন ফাটাফাটি রেজাল্ট করেছে। দেখুন ইপিএসও দেখলে তাই দেখতে পাবেন যে এক বছর আগে ফাইভ পয়েন্ট ফোর সেভেন, কারণ এখানে কিন্তু ইপিএসে অ্যাডজাস্টমেন্টটা অ্যাড হয় না। আগের কোয়ার্টারে সেভেন পয়েন্ট সেভেন নাইন, এই কোয়ার্টারে উনিশ পয়েন্ট তিরিশ, ইপিএসও তাই শো করছে। তো চলুন এবার আমরা আট নম্বর নোটটা দেখে নিই যে অ্যাডজাস্টমেন্টটা হয়েছে সেটা কোথা থেকে এসছে। দেখুন আট নম্বর নোটে আমরা চলে এসেছি যে জুন দু হাজার তিরিশ, হ্যাঁ সরি দু হাজার তেইশ, তিরিশ জুন দু হাজার তেইশ, অর্থাৎ এক বছর আগে কোম্পানি কি করেছে, ফাইভ পার্সেন্ট স্টেক হচ্ছে কি করেছে, সেল করেছে। কিসের? সেন্ট্রাল ডিপোজিটরি অর্থাৎ সিডিএসএল এর, যার অ্যামাউন্ট, যার প্রফিট বলছে the profit on such divestment amount কত, চল্লিশ হাজার ছয়শো বাষট্টি। তো স্যার এই সিডিএসএল এর স্টেকটা সেল করার জন্য কিন্তু চল্লিশ হাজার ছয়শো বাষট্টি অ্যামাউন্টটা এক বছর আগে অ্যাড হয়েছিল, অবশ্যই চল্লিশ হাজার ছয়শো বাষট্টি ল্যাক কিন্তু। তো স্যার বোঝা গেল যে কোথা থেকে এই অ্যাডজাস্টমেন্টটা হয়েছে। স্যার আমি আগেও বলেছি এই যে কোম্পানিটা বিজনেস করছে না, যদি ভারতের অর্থনীতি ঠিক থাকে তাহলে ভারতের শেয়ার মার্কেট চড়চড় করে উঠবে, আর যদি ভারতের শেয়ার মার্কেট ওঠে তাহলে এই কোম্পানিটা উঠবে। কারণ আমি প্রথমেই বলেছি কোম্পানিটার বিজনেস কিন্তু শেয়ার মার্কেট রিলেটেড। তো যত মানুষ শেয়ার মার্কেটে আসবে, যত মানুষের সমাগম হবে, যত মানুষ ট্রেড করবে, এফএনও করবে, ডেলিভারি করবে, তত কিন্তু এই কোম্পানির ইনকাম বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে sir future oriented business, evergreen business, এই কোম্পানি কিন্তু লং টার্মে ব্যাপক একটা ক্যাপিটাল গেন বানিয়ে দেবে। দেখুন আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে one seventy six percent return দিয়েছে, তাও কখন, যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন প্রায় পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে চলছে।
তো স্যার আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন চোদ্দোশো তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা কিন্তু এখন অনেকটা ডিসকাউন্টে চলে এসেছে। এই কোম্পানিটা এখনই সুযোগ বাই করার, কারণ দেখুন যখন মার্কেট ছোটে না তখন কোম্পানিটাও ছোটে। দেখুন দেখলে দেখা যাবে দু হাজার কুড়ি থেকে যখন বুলরান আসলো কোভিডের পরে, সেই সময় কিন্তু রকেটের মতন মার্কেট ছুটেছে, এই কোম্পানিও ভালো রিটার্ন দিয়েছে। তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হলো, ইনফ্লেশন, মার্কেট পড়েছিল, কোম্পানিটাও পড়েছিল। তারপরে দেখুন যখন মার্কেট ছুটতে করেছে, ছুটতে শুরু করেছে, তখন থেকে কিন্তু এই কোম্পানিটাও ছুটতে শুরু করেছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানির রেজাল্ট কিন্তু ফাটাফাটি হয়েছে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো স্যার বাই সেল রেকমেন্ডেশন না, কোম্পানির রেজাল্ট পাওয়া যাচ্ছিলো সেটা নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে। Sir Bajaj auto two wheeler এবং থ্রি হুইলার সেগমেন্টে বাজাজ অটো কিন্তু একটা ব্যাপক কোম্পানি বলতে পারেন, যেখানে কোম্পানিটা যথেষ্ট ভালো রিটার্ন অলরেডি বানিয়ে দিয়েছে। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট কিন্তু তিন পার্সেন্টের কাছাকাছি কোম্পানিটা রিটার্ন দিয়েছে, যেখানে আমরা যদি কোম্পানিটা ছ মাসের চার্ট দেখি দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে ডবল বানিয়ে দিয়েছে। মার্কেট ক্যাপ কত? Two point seven one lakh crore. তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যে কোম্পানি এক বছরে একশো সাত পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ কোম্পানির বিজনেস কিন্তু ব্যাপক করছে। দেখুন স্যার আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে দুশো আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। স্যার প্রথমেই বলে রাখি যে খবরটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। দেখুন Bajaj Auto to launch two new Triumph bike চারশো সিসির। তো স্যার আমরা সবাই জানি বাজাজ অটোর সাথে কিন্তু এই ট্রিউম্ফ কোম্পানি, যেটা আমেরিকার কোম্পানি, সেই কোম্পানির সাথে কিন্তু টাই আপ হয়েছে এবং যে বুলেট মডেলের যে বাইকগুলো সেই বাইকগুলো কিন্তু এখন বাজাজ অটো তৈরি করছে, যার জন্য কোম্পানিটার বিজনেস কিন্তু আরও বাড়ছে এবং আইসার মোটরের বিজনেস কিছুটা পড়ছে। তো এই কারণে কিন্তু এই কোম্পানিটা অর্থাৎ বাজাজ অটো ভালো একটা পারফরমেন্স দেখাচ্ছে। শুধু এই কারণে কোম্পানি নিজের যেসব বিজনেস করছে সেগুলোও ভালো করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানির মধ্যে আরেকটা অ্যাডিশন হলো যে নতুন চারশো সিসির দুটো নিউ মডেল কিন্তু লঞ্চ করতে চলেছে এই কোম্পানি। স্যার এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, যেটা বললাম যে সোর্স কোথা থেকে, সিএনবিসি টিভি এইটিন, আজকের দিনেরই কিন্তু নিউজ এইটা। স্যার আজকের দিনে আরেকটা নিউজও পাওয়া যাচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে। দেখুন সাতই আগস্ট, যেটা মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে, কি নিউজ? যে ইলেকট্রিক যে থ্রি হুইলার বাইক রয়েছে, এই থ্রি হুইলার রয়েছে, তাতে কিন্তু ফাইন্যান্সিং করতে চলেছে কি রেভ ফাইন্যান্স। বাজাজ অটোর সাথে কিন্তু কি হয়েছে, পার্টনারশিপ হয়েছে। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যারা ফাইন্যান্সে থ্রি হুইলার কিনতে চান বাজাজ থেকে, তারা কিন্তু এই ফাইন্যান্সের হাত ধরে কিনতে পারবেন। দুটো নিউজই কিন্তু পজিটিভ নিউজ, যে নিউজটা বাজাজ অটোর বিজনেসকে বাড়াবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন কোম্পানি, যে কোম্পানিটা অলরেডি ভালো বিজনেস করছে, ভবিষ্যতেও করতে পারে, সেরকমই কিন্তু কোম্পানিটার বিজনেস মডেল। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। Sir Tata motor Tata motor electric ভেহিকেলসের জগতে কিন্তু একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন ইন্ডিয়ার মধ্যে, যার জন্য এই কোম্পানিটা যখন থেকে ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ শুরু করেছে তখন থেকে কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। দেখুন আমরা দেখলে দেখতে পারবো পাঁচ বছরের কোম্পানিটা সাতশো একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তবে অরিজিনালি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন দু হাজার কুড়ি থেকে যবের থেকে ইলেকট্রিক ভেহিকেলসের বা ইলেকট্রিক গাড়ির এত তোড়জোড় শুরু হয়েছে, সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা বারোশো ছত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার একটু আগে বললাম ইলেকট্রিক যে ভেহিকেলস অর্থাৎ ইলেকট্রিক যে প্যাসেঞ্জার কারগুলো রয়েছে ভারতবর্ষের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি মার্কেট শেয়ার ক্যাপচার করে রেখেছে কি এই টাটা মোটরস। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে স্যার এই কোম্পানিটা তো অনেকগুলো মডেল নিয়ে এসছে মার্কেটে ইলেকট্রিক ভেহিকেলসের, কিন্তু এর যে কম্পিটিটর অর্থাৎ মারুতি বলুন, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা বলুন, তারা কিন্তু এখনও ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে নিয়ে আসতে পারেনি, যেখানে শোনা যাচ্ছে দু হাজার পঁচিশের প্রথম দিকে তারা তাদের ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে লঞ্চ করবে। তো চলুন এই কোম্পানিটাকে নিয়ে যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। দেখুন স্যার টাটা মোটর নতুন আরেকটা ইভি লঞ্চ করতে চলেছে, কার্ভ কত সতেরো পয়েন্ট ফোর নাইন লাখ। তো সতেরো পয়েন্ট ফোর নাইন লাখের কিন্তু আরেকটা নতুন ইলেকট্রিক ভেহিকেলস কোম্পানিটা লঞ্চ করতে চলেছে। সরি স্যার, লঞ্চ করতে চলেছে না, লঞ্চ করে দিয়েছে। দেখুন Tata motor on Wednesday launch the নতুন কার্ভ ইভি, যেটা সতেরো পয়েন্ট ফোর নাইন লাখ কার্ভ। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানিটা কীভাবে এগ্রেসিভলি কাজ করছে ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে, যার জন্য এই কোম্পানি কিন্তু এতটা মার্কেট ক্যাপচার করে রেখেছে এবং বিজনেস ভালো করছে। তার পাশাপাশি কোম্পানিটা আরও ভালো করার জন্য কিন্তু নিজের বিজনেসটাকে ডাইভার্সি কী করছে, ডিমার্জ করছে। ইলেকট্রিক ভেহিকেলস অর্থাৎ প্যাসেঞ্জার ভেহিকেলসের সাথে কিন্তু কমার্শিয়াল ভেহিকেলসের বিজনেসটা আলাদা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি ভালো পারফরমেন্স করছে, আরও ভালো করতে পারে যদি বিজনেসটাকে কী করে আলাদা করে, কারণ ইলেকট্রিক ভেহিকেলস কিন্তু আগুন লাগিয়ে দেবে ভবিষ্যতে, আর এখন জাস্ট শুরু কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসের। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, লার্নিং পারপাস, বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে বেল আইকনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।